বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
আমরা মূলত বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং আজকে সারাদিনের বিভিন্ন মিডিয়া কাভারেজ দেখে ফাইনালি আমরা গ্রেপ্তার দেখাচ্ছি।
এনসিপি নেতা বহুভাবে আলোচিত এবং সমালোচিত সার্জিস আলম, তার বিরুদ্ধে মামলা হলো এবং সেই মামলাটা করলো বিএনপি।
বিএনপি নেতাকর্মীরা সবাই আলহামদুলিল্লাহ বলছেন, আর সাথে আওয়ামী লীগের তারাও আলহামদুলিল্লাহ বলছে। কেন হঠাৎ করে সার্জিস আলমের বিরুদ্ধে যে মামলা হলো সেই মামলায় সবাই গণহারে আলহামদুলিল্লাহ বলছেন?
এখন একটা মাত্র মানহানির মামলা শুরু হয়েছে দশ কোটি টাকার। কিছুদিন পরে দেখবেন এসব সার্জিস আলম, মলম হাসনাত, ডারবিন আসিফ, পাটলা পাটলা নাহিদ, এদের নামে আরো অসংখ্য মামলা বাংলাদেশে মানুষ দিতে থাকবে।
শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জনাব জেড আই খান পান্না আবেদন করছেন যে তিনি শেখ হাসিনার পক্ষে হয়ে আইনি লড়াই লড়বেন।
যদি আগামীকাল শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, বাংলাদেশের মাটিতে তিনি পা রাখলে সেখানকার রাজনীতিতে ভূমিকম্প হবে, বড়সড় ভূমিকম্প। বাংলাদেশ নিয়ে ভারত, চীন ও রাশিয়ার মধ্যে আলোচনা চলছে খুব গুরুত্বের সঙ্গে। আমেরিকার কাঠপুতুল ইউনূসকে সরিয়ে হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার পথ ও প্রস্তাব নিয়ে আলোচনা চলছে।
আরেকটা খবর দেখলাম দর্শক, শেখ হাসিনার আইনজীবী হতে চাইলেন জেড আই খান পান্না, খারিজ করলেন ট্রাইব্যুনাল। তিনি হইতে পারলে ভালো হতো, এটা মানে বেশ গ্রহণযোগ্যতা পাইতো এবং মনে করা হতো যে না, বিচারটা একতরফা হচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
বহুভাবে আলোচিত এবং সমালোচিত সার্জিস আলম, তার বিরুদ্ধে মামলা হলো এবং সেই মামলাটা করলো বিএনপি। বিএনপি যখন এনসিপির বিরুদ্ধে এই ধরনের কার্যক্রমে গেল তখন পরিস্থিতি কি ইঙ্গিত দেয়? এবং সেই ঘটনাটা ঘটেছে গাজীপুরে। গাজীপুরে সম্প্রতি একজন সাংবাদিককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কুপিয়ে জবাই করে, এবং আরেকজন সাংবাদিককে ইট দিয়ে থেতলে তাকে প্রায় আইসিইউতে পাঠানো হয়েছে। একই দিনে পরপর এই দুটো ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছিল এবং সেটা নিয়েই সরাসরি বিএনপিকে দায়ী করা সার্জিস আলমের বিরুদ্ধে এবার বিএনপির পক্ষ থেকে, বিএনপি নেতাদের পক্ষ থেকে মামলা করা হলো। সার্জিস আলম ফেসবুক পোস্টে সেই সাংবাদিক নির্যাতন এবং হত্যাকাণ্ডের সঙ্গে বিএনপির চাঁদাবাজি জড়িত এই মন্তব্য করে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। কি হলো গাজীপুরে, একটু সংবাদ মাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে গাজীপুরে সার্জিসের বিরুদ্ধে বিএনপি নেতার মামলা। সংবাদের শিরোনাম মানে পুরোটাতে বলা হচ্ছে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে এনসিপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুর সিএমএম কোর্টে মামলা হয়েছে। আজকে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মানহানির এই মামলা করেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। শুনানি শেষে মামলাটি সিআইডির কাছে তদন্তেও পাঠানো হয়েছে। মামলাটা আদালত গ্রহণ করেছেন। শুনানির পরে মামলা গ্রহণ করে সিআইডির কাছে তদন্তের জন্য পাঠানো এটা একটা বড় স্টেপ। তার মানে এই মামলায় এই মামলা যদি উইথড্র না হয়, এই মামলা যদি সঠিক গতিতে এগোয়, তাহলে সার্জিস আলম শাস্তির মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাদী তানভীর সিরাজ বলেছেন, অপরাধী চক্রের ভিডিও করায় সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় সার্জিস আলম না জেনেই বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। তাই দলের নির্দেশনা অনুযায়ী মামলা করা হয়েছে। তিনি একেবারে স্পষ্ট বলেছেন যে এটা দলের নির্দেশনা, দলের নির্দেশনা অনুযায়ী মামলা করা হয়েছে। তার মানে কি বিএনপি হার্ডলাইনে চলে গেল? বিএনপি যদি হার্ডলাইনে যায়, এতদিন এতদিন গত এক বছর এবং খুবই সাম্প্রতিক সময়ে বিএনপির রাজনীতি অনেকটা সহনশীল রাজনীতি, কখনো কখনো সরকারের উপরে নতজানু রাজনীতি, নানাভাবে অনেকে সমালোচনা করার চেষ্টা করেছেন, কিন্তু ওই নতজানু রাজনীতি কিংবা সহনশীল রাজনীতি কিন্তু এক ধরনের রেজাল্ট বের করে এনেছিল, যেটা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা সরকার দিয়েছে। বিএনপির এটা একটা বড় অর্জন গত এক বছরে, সেটা সেইভাবেই বিশ্লেষকরা এই মুহূর্তে দেখছেন। কিন্তু এনসিপির সঙ্গে বিএনপির সম্পর্কটা মানে একেবারেই সাপে নেউলে হয়ে গেছে। এখন এই মামলার মাধ্যমে পরিস্থিতি কোন দিকে যায় সেটাই দেখার বিষয়। আমরা গতকালকেই যেটা দেখেছি, যেটা নিয়ে আজকে একটা ভিডিও আমরা সকালে করেছি, সেটা হচ্ছে যে বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে মবের হুমকি দিয়েছেন সার্জিস আলম। ফজলুর রহমান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার জন্য এনসিপি নেতাদের বেশ কড়া এবং নগ্ন কিছু শব্দ ব্যবহার করে সমালোচনা করেছেন একটা টেলিভিশন টক শোতে। তার পরিপ্রেক্ষিতে সার্জিস আলম একেবারে সরাসরি মবের হুমকি দিয়েছেন। যদি বিএনপি বলেছেন বিএনপির ঊর্ধ্বতন নেতারা যদি এই ব্যাপারে মানে মানে এদেরকে না থামায় তাহলে পরিণতির জন্য মানে কাউকে দায়ী করতে পারবে না, এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন। তার মানে হচ্ছে সরাসরি তিনি মবের হুমকি দিয়েছেন। এই ঘটনা গতকালকে এরকম একটা হুমকির পরেই আজকে সার্জিসের বিরুদ্ধে গাজীপুরে মামলার ঘটনা দেখলাম। তাহলে কি রাজনীতি সত্যি অস্থির হতে চলেছে? রাজনীতির মাঠ উত্তপ্ত হবে এবং এই উত্তপ্ত রাজনীতির মাঠে কে শেষ পর্যন্ত টিকবে আর কে শেষ পর্যন্ত টিকবে না, সেটাই এখন দেখার বিষয়।
শেখ হাসিনার দেশে ফেরার কথা আমি বলছি না, একথা বলেছেন নেত্রী স্বয়ং। হাসিনা জানিয়েছেন তিনি শীঘ্রই দেশে ফিরবেন এবং নিজে থেকে আদালতের মুখোমুখি হবেন। তার স্পষ্ট কথা, দেশে ফিরে মামলার মোকাবিলা করব, দেখব কত ধানে কত চাল। যদি আগামীকাল শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, তার প্রত্যাবর্তনে আওয়ামী লীগের রাজনৈতিক স্থিতিশীলতা রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসতে পারে এবং দলের পুনর্গঠন হতে পারে। শেখ হাসিনার প্রত্যাবর্তনকে অবশ্যই ইতিবাচকভাবে গ্রহণ করবে, কারণ শেখ হাসিনার শাসনকালে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছিল। বিশ্বের অন্যান্য দেশ এবং সংস্থা তারা হয়তো শান্তি, গণতন্ত্র, মানবাধিকার পরিস্থিতি নিয়ে তাদের পুরনো অবস্থান অনুযায়ী সমালোচনা করবে শেখ হাসিনার, কিন্তু তাদের প্রিয় পাত্র ইউনূসের আমলে যেভাবে গণতন্ত্র মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে, সেটা হাসিনার আমলের তুলনায় অনেক অনেক বেশি। জাতিসংঘের রিপোর্টেও পর্যন্ত ইউনূসের আমলের এই ব্যাপারে তার যে রেকর্ড, সেই মানে খারাপ যে রেকর্ড, সেই রেকর্ডের উল্লেখ কিন্তু এসেছে। এইবার দেখা যাক হাসিনা ফিরলে তার বিচার হবে, তিনি শাস্তি পেতে পারেন। এই শাস্তি বিচার কেমন এবং শাস্তি কেমন হতে পারে সেটা নিয়ে দু কথা বলি। শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটিতে বিচারাধীন রয়েছেন। সম্প্রতি আদালতকে অবজ্ঞা করার মামলায় তাকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধ, বিশেষ করে দু হাজার চব্বিশ সালের সরকার বিরোধী গণতান্ত্রিক প্রতিবাদের নির্মম দমনের জন্য দায়ী করা হয়েছে। এসব অভিযোগের অনেকটাই যে ভুয়ো, সেসবগুলো আজ প্রমাণিত হচ্ছে। যেসব হত্যাকাণ্ড হয়েছে আন্দোলন চলাকালীন, তার বেশ কিছু যে হাসিনার বিরোধীরাই করেছে, তাদের ষড়যন্ত্রের কারণে যে হয়েছে, এসব তথ্যও সামনে উঠে এসেছে। আর এখানেই প্রশ্ন ওঠে, বাংলাদেশে বিচার ব্যবস্থার নামে যে প্রহসন চলছে, সেখানে সত্যিকারের তথ্য প্রমাণ ভিত্তিক ন্যায় বিচার কি আদৌ আশা করা যায়? অবশ্যই যায় না, আশা করা যায় না। আর এখানেই সন্দেহ জাগে, তাহলে হাতে পেলে যদি বিচারের নামে চরম অবিচার করে বিচারহীনতার মাধ্যমে হাসিনাকে জুলফিকার আলী ভুট্টোর মতো ফাঁসি কাটে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা হয়, হাসিনার বিরুদ্ধে হত্যার অভিযোগ বলে যা আছে বলা হচ্ছে, সেটা প্রশাসনিক প্রধান হিসেবে তার নির্দেশের জন্য, এই নির্দেশের জন্য পরবর্তীকালে এই যে ইউনূস, মোহাম্মদ ইউনূস, তাকেও তাহলে সেই একই ধারায় বিচারের সম্মুখীন হতে হবে। সুতরাং এই যে প্রাণদণ্ডের আশঙ্কা, ফাঁসির আশঙ্কা, এটা একমাত্র গায়ের জ্বালা মেটাতে জামাত তারা যা ভাবছে সেই ভাবনার প্রতিফলন। আসলে শেখ হাসিনা দেশে ফিরলে তাকে জেলে থাকতে হবে নিশ্চয়ই, কিন্তু তার মৃত্যুদণ্ডের কোনো কিংবা জেলের মধ্যে মেরে ফেলার কোনো সম্ভাবনা নেই, কারণ সেখানকার যে সেনা, সেই সেনা অনেকটাই কিন্তু হাসিনার পক্ষেও রয়েছে কিছুটা হলেও।
শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জনাব জেড আই খান পান্না আবেদন করছেন যে তিনি শেখ হাসিনার পক্ষে হয়ে আইনি লড়াই লড়বেন, কিন্তু আদালত সেটা না করে দিয়েছেন। আদালত না করছেন, তার আবেদন মঞ্জুর করেন নাই বা তার আবেদন আমলে নেন নাই, এটা বড় কথা না। আমি যেটা বলতে চাচ্ছি যে তিনি যে সাহসিকতা পাঁচই আগস্টের পর থেকে দেখে আসতেছেন সেটা সত্যিকার অর্থে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় অতুলনীয়।
সে বিষয়ে আমি আলোচনা করব। তার আগে আমি বিষয়টা আপনাদেরকে জানাই। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা লড়তে আবেদন করেছেন আইনজীবী জেড আই খান পান্না। মঙ্গলবার এই আবেদন করেন তিনি, অর্থাৎ আজকে আজকে হচ্ছে রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ সাল আগস্টের বারো তারিখ। যদিও ট্রাইব্যুনাল তার আবেদন আমলে নেয়নি। ট্রাইব্যুনাল জানিয়েছেন এই মুহূর্তে কোনো আবেদন গ্রহণ করা সম্ভব না, অর্থাৎ এই মুহূর্তে কোনো আবেদন গ্রহণ করা সম্ভব না, এটা স্পষ্টভাবে জানিয়েছেন আইনজীবী আদালত। শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিয়েছে। মামলার এই পর্যায়ে এসে পলাতক আসামির পক্ষে নতুন করে আইনজীবী নিয়োগের কোনো সুযোগ নাই। জেড আই খান পান্না স্যারের একটা বক্তব্য কিন্তু আমি পাঁচ আগস্টের পরপরই শুনছিলাম, যখন অনর্গলভাবে শেখ হাসিনার নামে মামলা হইতেছে, তখন তিনি আদালত প্রাঙ্গণে মিডিয়াতে বলছিলেন যদি সুযোগ দেওয়া হয় তাহলে তিনি শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই লড়বেন। তিনি আবেদন করলেন, সুযোগ দেওয়া হলো না, এখানে তো আর করার কিছু না, জোর করে তো আর আইনি লড়াই লড়া যাবে না। কিন্তু তিনি যে সাহসিকতাটা দেখাইতেছেন পাঁচই আগস্টের পর থেকে, আমি প্রথমে যেটা আপনাদেরকে বললাম, দেখেন যখন এই যে আজমি, গোলাম আজমের ছেলে আজমি, মানে স্বঘোষিত রাজাকার পুত্র আজমি যখন বলে একটা গামছা দেখালেন, দেখায় বললেন, আপনাদের খেয়াল থাকার কথা, তিনি গামছা দেখায় বললেন যে এই যে এই গামছা নিয়ে নাকি তিনি কত বছর এক যুগ তিনি আয়না ঘরে থাকছেন, অথচ গামছাটা নতুন, তিনি শুধু চোখের পানি মুছছেন। তিনি কি বললেন, জাতীয় সঙ্গীত পাল্টাতে হবে, জাতীয় পতাকা পাল্টাতে হবে, এই ধরনের কথা বললেন। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু নানান ধরনের কথাবার্তা হলো। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু জনাব জেড আই খান পান্না সর্বপ্রথম, আমার দেখা সর্বপ্রথম তিনি মুখ খুলছেন এবং হুঙ্কার ছুটছেন ডাইরেক্ট সেই আজমিকে, ডাইরেক্ট তিনি বলছেন এই আজমি, এটা কিন্তু সম্ভব না, কোনোভাবেই হবে না। তিনি লড়ছেন। তারপরে আমরা দেখছি যে স্বাধীনতার পক্ষে বিভিন্ন সংগঠন রাজপথে নামছেন, সারা বাংলাদেশ ব্যাপী জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়েছে, এই বিষয়গুলো আপনারা দেখছেন। তারপরে মুক্তিযুদ্ধের উপর, মুক্তিযোদ্ধাদের উপর যে আক্রমণ করা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু জেড আই খান পান্না সাহেব মানে সাহসিকতার সাথে তিনি কিন্তু সাহসিকতা দেখাচ্ছেন এই বয়সে এসে। আমরা দেখছি যে বিদেশে থাকা বাংলাদেশ বিরোধী রাজাকারের পক্ষে, পাকিস্তানের পক্ষে যারা আছেন, যারা বর্তমানে বাংলাদেশ সরকারের মানে বিশাল বড় একটা ক্ষমতার উৎস হিসাবে নিজেদেরকে পরিচয় দেন, তারা কিন্তু এই জেড আই খান পান্না সাহেবের বিরুদ্ধে লাগছিলেন, কিন্তু কিছুই করতে পারেন না। কিন্তু আজকে এই বারোই আগস্ট রোজ মঙ্গলবার তিনি যে সাহসিকতা দেখালেন, তো তার আগে গত পরশু দিন তিনি পনেরোই আগস্ট উপলক্ষে একটা ভিডিও বার্তা দিচ্ছেন। সেই ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। তিনি কি বার্তা দিচ্ছেন? তিনি সেখানে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, অর্থাৎ আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী জাতীয় শোক দিবস পালনের কিছু দিক নির্দেশনা দিচ্ছেন। বর্তমান অন্তর্বর্তী সরকার যেহেতু এটা পালন করতে দেবেন না, সেহেতু তার তিনি একটা দিক নির্দেশনা দিচ্ছেন। এইটাও তার অনন্য একটা সাহসিকতার পরিচয় দেয়, সেটাই আমি পেলাম। তিনি যেভাবে বললেন এবং যেভাবে দিক নির্দেশনা দিলেন সেটা অবশ্যই সাহসিকতার একটা পরিচয়। মানে বাংলাদেশে তো আরো মনে করেন যে আরো অনেক মুক্তিযোদ্ধা আছেন, আরো অনেক আইনজীবী আছেন, তারপরে এরকম সাহসিকতা কেউ দেখা যাচ্ছেন না। কিন্তু আজকে বারোই আগস্ট তিনি যে সাহসিকতা দেখালেন, শেখ হাসিনার পক্ষে লড়তে চাওয়া, নিজে থেকে ইচ্ছা পোষণ করা এবং আদালতে আবেদন করা, আবেদন দেওয়া, এটা কিন্তু আপনি মানে ছোটখাটো বিষয় ভাবেন না। বর্তমান সময়ে বাংলাদেশে শেখ হাসিনার বিপক্ষে কেনা পুরো আদালত প্রাঙ্গণটাই তো শেখ হাসিনার বিপক্ষে। এই কথাটা কিন্তু আমরা সবাই জানি যে বর্তমান বাংলাদেশের আদালত প্রাঙ্গণে আওয়ামীপন্থী আইনজীবীরা যাইতে পারতেছেন না। অনেকের নামে মামলা হয়েছে, অনেকে অ্যারেস্ট হয়েছেন, জেলখানাতে আছেন, অনেকে পলাতক আছেন। মোট কথা কেউই কিন্তু আদালত প্রাঙ্গণে যেতে পারতেছেন না। এমনকি আমরা যখন দেখলাম যে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো, তখন কিন্তু বাংলাদেশের আইন ব্যবস্থা কিরকম ভাবে চলতেছে এটা কিন্তু মানে আর বলার অপেক্ষা রাখে না। আর এটা জানার জন্য যে রকেট সায়েন্স লাগবে সেরকমও না, সিম্পল বিষয়। আমরা দেখলাম যে পাঁচই আগস্টের পরপরই এই বর্তমান সরকারের যে নিয়োগকর্তারা আছেন তারা মব ভায়োলেন্সের মাধ্যমে অনেকগুলো বিচারককে অবসর বা তারা যেন পদত্যাগ করেন এরকম একটা পরিবেশ সৃষ্টি করা হলো। সরকারের পক্ষ থেকে বলা হলো যে না, এগুলো তো মব ভায়োলেন্স না, এগুলো হচ্ছে প্রেশার গ্রুপ। কিন্তু দশই জুলাই যখন আমরা দেখলাম যে আইন মন্ত্রণালয় থেকে এই আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো, এইটা স্পষ্ট যে সরকার নিজে নিজে আদালত প্রাঙ্গণটা এখন কন্ট্রোল করতেছেন। আর এই সময় এই পরিবেশে দাঁড়িয়ে একজন বীর মুক্তিযোদ্ধা, সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জনাব জেড আই খান পান্না, তিনি শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই লড়বেন বিধায় তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করছেন। এইটা আপনি কিসের সাথে তুলনা করবেন?
আরেকটা খবর দেখলাম দর্শক, শেখ হাসিনার আইনজীবী হতে চাইলেন জেড আই খান পান্না, খারিজ করলেন ট্রাইব্যুনাল। তিনি হইতে পারলে ভালো হতো, এটা মানে বেশ গ্রহণযোগ্যতা পাইতো এবং মনে করা হতো যে না, বিচারটা একতরফা হচ্ছে না, এখানে শেখ হাসিনার নিযুক্ত আইনজীবী আছে। আমি জানি না শেখ হাসিনাই তাকে নিযুক্ত করলেন নাকি জেড আই খান পান্না নিজে থেকেই করতে চাইলেন। তো যাই হোক, খারিজ করে দিলেন এই কারণে ট্রাইব্যুনাল বলছে যে ট্রেন তো ইতিমধ্যে স্টার্ট দিয়ে ফেলছে, অর্থাৎ বিচার হয়ে গেছে, শুরু হয়ে গেছে, এখন বাধ্য হয়ে ট্রাইব্যুনাল স্টেট মানে লয়ার নিযুক্ত করেছে, এখন আবেদন করলে হবে না। তখন মানে বলা হলো যে জেড আই খান পান্না রাষ্ট্র নিযুক্ত যে আইনজীবী তাকে সহযোগিতা করতে চান, কিন্তু সেটাও খারিজ করা হয়েছে। কিন্তু আমার যেটা মানে অবজারভেশন যে এটা যদি অ্যাকোমোডেট করা যেত তাহলে ভালো হতো, তাহলে একটা খুব মানে তীব্র মানে পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক আসতো এবং জেড আই খান পান্না কি বলেন শেখ হাসিনার পক্ষে এটাও বোঝা যেত, কি কি যুক্তি তারা দাঁড় করাতে চান এরকম গণহত্যার বিরুদ্ধে সেটা বোঝা যেত। কিন্তু এখন খারিজ হওয়াতে সেটা হলো না এবং এটিও কিন্তু একটা পয়েন্ট হিসেবে দাঁড়াবে আন্তর্জাতিক পর্যায়ে। তারা বলার চেষ্টা করবে যে শেখ হাসিনা পক্ষে একজন বিশিষ্ট আইনজীবী মানে লড়তে চেয়েছিলেন, কিন্তু তাকে সেই সুযোগ দেওয়া হয়নি, ফলে এই ট্রাইব্যুনালের বিচার গ্রহণযোগ্য নয়, এমন একটা মানে কথা তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল একে এই আবেদন আজ মঙ্গলবার খারিজ করেন। ট্রাইব্যুনালের অন্য দুজন সদস্য হচ্ছেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং মহিতুল হক এনাম চৌধুরী। আজকে ট্রাইব্যুনালের বিচার কার্যক্রমের শুরুতে কথা বলেন আইনজীবী নাজনীন নাহার। তিনি বলেন, জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না আজকে এখানে আসতে পারেননি, তিনি শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ পেতে চান। এই কথা ট্রাইব্যুনালকে জানানোর জন্য তাকে বলেছেন।
তখন ট্রাইব্যুনাল বলেন শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স মানে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, এটা ওভার, অর্থাৎ এটা শেষ। উনি সিভি দিলে অন্য মামলায় তাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়ার বিষয়টি দেখবেন। তাছাড়া কাকে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হবে সেটা ট্রাইব্যুনালের বিষয়। ট্রাইব্যুনাল আরো বলেন তিনি প্রসিডিউর জানেন যে মামলায় আসামি উপস্থিত নাই, এমন পার্টিকুলার মামলায় আসবেন কেন? তাছাড়া এই মামলায় যখন ডিফেন্স নিয়োগ দেওয়া হচ্ছিল তখন তিনি এসে বলতে পারতেন, তখন বিবেচনা করা যেত কাকে নিয়োগ দেওয়া হবে। ট্রেন স্টেশন ছেড়ে যাওয়ার পর মাস্টারকে বললেন ট্রেনে উঠিয়ে দেন। এক পর্যায়ে আইনজীবী নাজনীন নাহার বলেন শেখ হাসিনার পক্ষে যাকে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হয়েছে তাকে সহযোগিতা করতে যান যেটা এখান পান না। এই আবেদনও খারিজ করে দেন ট্রাইব্যুনাল। এই পর্যায়ে ট্রাইব্যুনালের করতে পারতেন, এই অনুমোদনটা দিলে ভালো হতো। আমি এখন চাই না, আইনের মারপ্যাচ অনেক বেশি, কিন্তু এটা স্বচ্ছতার স্বার্থে এটা করা দরকার ছিল। গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান পলাতক, তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে মোহাম্মদ আমির হোসেনকে নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল এক। এবং এই মামলায় অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন গ্রেপ্তার আছেন। তিনি ইতিমধ্যে অপরাধ স্বীকার করেছেন এবং রাজসাক্ষী হিসেবে তিনি এখন আছেন। ফলে বস্তুত এখন স্টেট ডিফেন্স লয়ার ছাড়া আর শেখ হাসিনার পক্ষে কেউ থাকলো না। জেড আই খান পান্নাকে যদি নিয়োগ করা যেত তাহলে এই মামলার একটা বেশ জমজমাট রূপ নিত, অর্থাৎ পক্ষে বিপক্ষে অনেক যুক্তিতর্ক জানা যেত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।